সালাম আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি। স্টুডেন্ট ভাই বোন যারা কানাডাতে আসতে চান, পড়াশোনা পরবর্তীতে পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখছেন, এরকম যারা স্বপ্নবাজ তাদের জন্য আজকের আলোচনাটি বেশি গুরুত্বপূর্ণ। এছাড়াও ওভারঅল অন্যান্য ভাই বোনরাও শুনতে পারেন। সাম্প্রতিক সময়ে কানাডার এডুকেশন সেক্টরকে বিশেষ প্রায়োরিটি দেওয়া হচ্ছে। সেই প্রায়োরিটির আলোকে নতুন একটি ক্যাটাগরির মধ্যে হিসেবে সেটাকে ইনক্লুড করেছে কানাডা তাদের বিশেষ ক্যাটাগরিগুলোর মধ্যে। এবং এই বছরে একটি ড্র হয়েছে যেখানে কম সিআরএস স্কোর দিয়ে এডুকেশন সেক্টরের অসংখ্য ব্যক্তিদেরকে ইনভাইটেশন ইস্যু করেছে কানাডা গভর্নমেন্ট। তো আজকে আমরা মূলত কথা বলবো কানাডাতে যারা পড়াশোনা করতে চান, করতে আসতে চান, স্বপ্ন দেখছেন, কোন সেক্টরে পড়াশোনা করলে আপনি বেশি লাভবান হতে পারেন। তো অনেক সেক্টরই রয়েছে, এর মধ্যে এডুকেশন সেক্টরটা একটা গুরুত্বপূর্ণ সেক্টর বর্তমানে। কিভাবে এটা হেল্প করবে একদম জিরো থেকে শুরু করে পিআর হওয়া পর্যন্ত সবগুলো স্টেপ আমরা আলোচনা করব। আশা করছি এই তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে, আপনাদের ধারণাগুলোকে ক্লিয়ার করবে। তো একদম সবাই হুমড়ি খেয়ে পড়বেন এই সেক্টরে সেটা অবশ্যই আমি বলবো না, জাস্ট একটা বেটার অপশন হিসেবে এটাকে নিতে পারেন যে পিআর পিআর প্রোগ্রামে কোয়ালিফাই করা এবং পিআরে কনভার্ট হওয়ার ক্ষেত্রে যে সিলেক্টিভ বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, French language category, STEM category, agriculture sector. তো তার মধ্যে এডুকেশন সেক্টরটা একটা গুরুত্বপূর্ণ সেক্টর, হেলথ কেয়ার তো রয়েছেই। তো এই জন্যে এই বিষয়টাকে আজকে আমরা একটু ফোকাসে আনতেছি। Education students have a path to permanent residence in Canada. তো সাম্প্রতিক সময় যে পরিবর্তনগুলো করেছে ইমিগ্রেশন সিস্টেমে, সেক্ষেত্রে এখানে অনেক কিছু সহজ করে দেওয়া হয়েছে এই সেক্টরের জন্যে। Have given post secondary students in the field of education a clear temporary to permanent residency pathway. তো এখানে রাস্তা একদম পরিষ্কার। The education fields field has been added to the eligible field to field of study for post graduation work permit, in addition to having been added to category based selection for express entry. এখানে দুইটি বিষয় ঘটেছে, সেটা হলো যে এডুকেশন সেক্টরে যারা পড়াশোনা করবে তাদের জন্য পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটটা কনফার্ম করে দিয়েছে কানাডা গভর্নমেন্ট। পাশাপাশি পিআরএ কনভার্ট হওয়ার জন্য আবার এক্সপ্রেস এন্ট্রিতে ক্যাটাগরি বেজের মধ্যে এটাকে ইনক্লুড করেছে। Under the new regime, an international student can study an education program, obtain a post graduation work permit, then gain work experience in Canada, qualifying them for education occupation draws through the express entry system.
এবার আপনাদেরকে একদম হাতে কলমে দেখাবো যে কিভাবে এডুকেশন সেক্টরে আপনি যদি পড়াশোনা করার জন্য আসেন তাহলে এখানে স্টুডেন্ট থেকে ওয়ার্কার, ওয়ার্কার থেকে পিআর, পিআরে কনভার্ট হওয়ার এলিজিবল গেটওয়ে বা সিস্টেমটা কিভাবে এটা ঘটবে, এটার ডেমনস্ট্রেশনটা এখন দেখবেন। তাইমা সাতাশ বছর বয়সী একজন কলেজ স্টুডেন্ট, তিনি কানাডাতে আর্লি চাইল্ডহুড এডুকেশনে ডিপ্লোমা করেন। প্রথমে সেরিডান কলেজ থেকে তিনি দুই বছরের ডিপ্লোমা করেন। তো তিনি একজন সিঙ্গেল স্টুডেন্ট, তিনি ইংলিশে যথেষ্ট দক্ষ, তো ফ্রেঞ্চে তিনি তত একটা জানতেন না। তাদের তার হচ্ছে কানাডাতে এক বছরই কাজের এক্সপিরিয়েন্স ছিল। তো তাইমার যে প্রোগ্রাম বা প্রিভিয়াস এক্সপিরিয়েন্স সেটা কোরেসপন্ড করে early childhood education and teaching, যেটা thirteen dot twelve ten under the classification of instructional programs, অর্থাৎ সিআইপি ক্যাটাগরির এখানে যে ক্যাটাগরিগুলো রয়েছে তার মধ্যে early childhood education and teaching এই সেক্টরে তার এক্সপিরিয়েন্সটা যায়, which allows her to meet the field of study requirements for post graduation work permit. তো তার এডুকেশন সেক্টরটা তাকে, এডুকেশনের টপিকটা তাকে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের এলিজিবিলিটি দিচ্ছে automatically. Taima graduate from Sheridan and applies for post graduation work permit which she is issued for two years. তো দুই বছরের পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা করে দুই বছরের সে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেল। Taima graduates from Sheridan, applies post graduation work permit which issued for two years. Upon graduating, she then applies to the Ontario College of Early Childhood Educators for a certificate of registration. এখানে একটা বিষয় মনে রাখতে হবে, কানাডাতে যে সমস্ত প্রফেশন রেগুলেটেড সেগুলোর জন্য কিন্তু রেগুলেটরি বডি থেকে সার্টিফিকেট নিতে হবে। তো প্রথমে সে ডিপ্লোমা করলো, ডিপ্লোমা ডিপ্লোমা করে সে এডুকেশন এক্সপিরিয়েন্স গেইন করলো, কিন্তু তার প্রফেশন যেহেতু আর্লি চাইল্ডহুড এডুকেশন সেক্টরে, তো এই সেক্টরে তাকে কানাডাতে জব করতে হলে সার্টিফিকেশন লাগবে অথরাইজড প্রতিষ্ঠান থেকে। তো সে কী করলো পরবর্তীতে Ontario College of Education Early Childhood Educators, এখান থেকে সে একটা সার্টিফিকেট কোর্স কমপ্লিট করলো to become a registered early childhood educator in Ontario and legally work in the province. তো এই হলো অবস্থা। তাইমাকে এই সার্টিফিকেটটা নিতে হয়েছে কী কারণে? অবশ্যই এটা দরকার যারা এই ধরনের রেগুলেটেড প্রফেশনে কানাডাতে পড়াশোনা করতে আসেন, রেগুলেটেড প্রফেশনে প্র্যাকটিস করতে গেলে তাকে আবার রেগুলেটরি বডি থেকে সার্টিফিকেট নিতে হবে। আমি বিষয়টি রিপিট করলাম যাতে করে আপনারা এখানে ক্লিয়ার হন। Taima must obtain the certificate as a child, early childhood, uh, childhood education professionals are regulated in Canada, meaning they must be authorized to practice in the country by the relevant provincial authority. This certificate will also add to her eligibility through Express Entry scoring system. তো এখানে এই সার্টিফিকেটটা তার এক্সপ্রেস এন্ট্রিতেও প্রফিসিয়েন্সি বাড়িয়ে দিল, প্লাস তাকে এখানে অথরাইজ করলো তার প্র্যাকটিসিংয়ের বিষয়ে। After being issued the certificate of registration, Taima works for a full for year full time providing educational programming in day care. তো এই সার্টিফিকেটটা কমপ্লিট করার পরে সে এক বছর জব করার পরেই এখানে কি করলো, সে পিআর এর জন্য এলিজিবল হয়ে যাচ্ছে। Her job falls under the profession early childhood educators assistant. তার এনওসি কোডটা দাঁড়াচ্ছে four two two zero two. আগে যে কোডটা বলেছি সেটা হচ্ছে এডুকেশনের সিআইপি কোড, যেটা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য অ্যাসেসমেন্ট করা হয়। আর এখানে যে কোড সেটা হচ্ছে পিআর এর জন্য এলিজিবিলিটি অ্যাসেসমেন্ট করা হয়, সেটা হচ্ছে four two two zero two. এটা হচ্ছে early childhood educators and assistant under National Occupational Classification System. Her work experience now qualifies her for Express Entry Canada work Canada Canadian Experience Class program and for the education category based draw under Express Entry. তো এখানে দেখুন সে দুইটা বিষয় এখানে কোয়ালিফাই করে ফেললো। একটা হচ্ছে সে যেহেতু এডুকেশন সেক্টরে তার জবের অভিজ্ঞতা, তারপরে তার এডুকেশন, সেই জন্য সে এখানে ক্যাটাগরি বেজের মধ্যে পড়ে যাচ্ছে এডুকেশন ক্যাটাগরিতে। পাশাপাশি কানাডাতে যেহেতু সে এক বছরে ওয়ার্ক করেছে সেজন্য কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসেও সে এলিজিবল হচ্ছে। After one year work in Canada, Taima's comprehensive ranking score, তার স্কোরটা কীভাবে দাঁড়াচ্ছে দেখুন। বয়স তার সাতাশ হওয়ার কারণে একশো দশে সে একশো দশই পাচ্ছে, অর্থাৎ হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। এডুকেশন তার দুই বছরের প্রোগ্রাম হচ্ছে university, college, trade, technical school আর আদার ইনস্টিটিউট, এই ক্যাটাগরিতে সে এখানে আটানব্বই পাচ্ছে, খুব বেশি তা না। তারপর পাচ্ছে যেহেতু তার ডিপ্লোমা প্রোগ্রাম ছিল, অফিসিয়াল এবং সার্টিফিকেট ছিল, এই কারণে সেখানে আটানব্বই পাচ্ছে। অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ইংলিশ, সে এখানে সিএলবি টেন পেয়েছিল ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টে, তার এখানে স্কোর দাঁড়ায় একশো ছত্রিশ। সেকেন্ড অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে তার কোনো স্কোর নেই। কানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স এক বছরের জন্য সেখানে সে পেল চল্লিশ। তো এই যে স্কোরিংগুলো করলে সেগুলোর কারণে তাকে আবার স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরে অনেকগুলো বোনাস পয়েন্ট দেওয়া হয়েছে। Official language proficiency plus post secondary degree, এই দুটা থাকার কারণে post secondary program credential of one year or longer plus C L B ten in all language abilities twenty five points পেলো এখানে। তারপরে post secondary education Canadian work experience হওয়ার কারণে এখানে post secondary program credential of one year or longer plus one year Canadian work এক্সপিরিয়েন্সের কারণে তেরো পয়েন্ট পেল। Foreign work experience plus official language ability, one year of foreign work experience plus C L B nine or higher in four language abilities, এখানে সে আরও তেরো পয়েন্ট পেল। Certificate of qualification official language ability, certificate of qualification plus C L B seven or more in all four language abilities fifteen points, fifty points. Total transferability ফ্যাক্টরে সে একশো পয়েন্ট পেল।
Points for skill transferability are capped. তো একশোতে একশো পেয়ে গেল সে স্কিল ট্রান্সফারেবিলিটি বোনাস পয়েন্টে। তারপরে সে অ্যাডিশনাল পয়েন্ট পেয়েছে কী কারণে? Post secondary education in Canada, কানাডাতে যেহেতু সে পড়াশোনা করেছে এই জন্য সে অ্যাডিশনাল আরও পনেরো পয়েন্ট পেল। এবার আসি তার টোটাল পয়েন্ট হয়ে দাঁড়ালো চারশো নিরানব্বই। তো লাস্ট এডুকেশন সেক্টরে তার যে ড্র হয়েছে সেখানে রিকোয়ারমেন্ট ছিল চারশো উনআশি, তার পয়েন্ট হলো চারশো নিরানব্বই। তার মানে সে ক্যাটাগরি বেস ড্রতে কোয়ালিফাই করবে, এরকম একটা পজিশনে সে রয়েছে। একদম আপনাদের হাতে কলমে দেখানো হলো যে এডুকেশন সেক্টরে সে ডিপ্লোমা করতে আসা আসার কারণে তার যে অবস্থা হলো, সেখান থেকে সে পিআর কীভাবে কনভার্ট হবে, পুরো গেটওয়েটা আমরা ব্যাখ্যা করার চেষ্টা করেছি। যারা ঠান্ডা মাথায় আজকের আলোচনাটি শুনেছেন, পিআর প্রোগ্রামে যারা কোয়ালিফাই করতে চান, আশা করি অবশ্যই গুটি কয়েক ভাই বোন হলেও এখানে যারা মনোযোগ দিয়ে আলোচনাটি শুনেছেন, এখান থেকে ভালো করে শিক্ষণীয় বিষয়গুলো জেনেছেন। If the sub if she submit an application for P R and receives an acknowledgement of receipt, তো এই যে পিআর অ্যাপ্লিকেশনে সে কোয়ালিফাই করলো, আইটিএ পাওয়ার পরে সে যদি এখানে অ্যাকনোলেজমেন্ট অফ রিসিট অর্থাৎ তার অ্যাপ্লিকেশনটা সাবমিট হলো, হওয়ার পরে যতদিন পর্যন্ত না তার পিআর এর রেজাল্টটা ফাইনালি সে পেয়েছে ততদিন পর্যন্ত সে এখানে ব্রিজিং ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে থাকতে পারবে। তো তার আগের যে ওপেন ওয়ার্ক পারমিট ছিল, পোস্ট স্টাডি মানে এখানে কি বলে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট ছিল, সেটা যদি শেষ হয়ে যায়, তারপরে ক্লোজ ওয়ার্ক পারমিট সেটাও শেষ হয়ে যায়, তারপরে সেখানে ব্রিজিং ওয়ার্ক পারমিট নিয়ে থাকবে থাকবে কী কারণে সে পিআর এর অ্যাপ্লাই করেছে এবং অলরেডি সে অ্যাকনোলেজমেন্ট অফ রিসিট পেয়েছে। এই হলো অবস্থা। তো এখানে আমরা একদম শুরু থেকে যদি বলি, প্রথম কাজ হচ্ছে চুজিং এ স্টাডি প্রোগ্রাম। সকল স্টুডেন্টদের জন্য খুবই খেয়াল করতে হবে যে কোন স্টাডি প্রোগ্রামে আসলে আপনি পিআরে কনভার্ট হতে পারবেন। এখানে শুধুমাত্র এডুকেশন সেক্টর না, স্টেম বা সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ম্যাথমেটিক্স, তারপরে হচ্ছে আপনার সিলেক্টিভ কিছু কমার্স বেস প্রোগ্রাম আছে, সবগুলো না, তবে কমার্স বেস প্রোগ্রামগুলোকে ক্যাটাগরির মধ্যে ধরা হচ্ছে না, এটা মাথায় রাখতে হবে কমার্সের স্টুডেন্টদের জন্যে। তো এখানে সায়েন্সের বিষয় রয়েছে, হেলথ কেয়ার সেক্টর রয়েছে, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের সেক্টর রয়েছে। তো এইভাবে আপনি একটা প্রোগ্রাম চুজ করবেন, করে কানাডাতে আসবেন। অবশ্যই ডিএলআই ভুক্ত প্রতিষ্ঠানে আসতে হবে এবং ফিল্ড অফ স্টাডি সেগুলোকেই সিলেক্ট করতে হবে যেগুলো সিআইপি ক্যাটাগরির মধ্যে অ্যালাইন করতেছে। তো সেগুলোতে যদি আপনি পড়াশোনা করেন, পরবর্তীতে আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে জব করবেন, করার পরে আপনি পিআর প্রোগ্রামে এলিজিবল হবেন, হওয়ার পরে আপনি এখানে পিআর অ্যাপ্লাই করতে থাকবেন। Stage two getting a post graduation work permit, যেটা বললাম আগে ব্যাখ্যা করেছি, এখানে একটু দেখে নিন আপনারা। পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়ার সময় আবার আপনাদের এখানে কিছু কন্ডিশন রয়েছে, সেটা হলো যে যারা ব্যাচেলার এবং মাস্টার্স প্রোগ্রামে কানাডাতে আসবেন, সেটা যে ডিপার্টমেন্টই হোক, কমার্স হোক, আর্টস হোক, যে কোনো ডিপার্টমেন্টই হোক, তারা অটোমেটিক্যালি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে কোয়ালিফাই করবে। কিন্তু কেউ যদি ডিপ্লোমা প্রোগ্রামে আসে তাহলে শুধুমাত্র তাকে এলিজিবল প্রোগ্রামেই আসতে হবে, তা না হলে সে পরবর্তীতে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাবে না। এই জন্যই এডুকেশন সেক্টরটা এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের এলিজিবল প্রোগ্রামের মধ্যে পড়তেছে, এটাকে আপনারা চয়েস করতে পারেন। এই হলো অবস্থা।
এরপরে পাশাপাশি আপনাকে ল্যাঙ্গুয়েজ টেস্টও দিতে হবে। আর এখানে একটা বিষয় মনে রাখতে হবে, এখানে কানাডাতে এসে অবশ্যই আপনার প্রোগ্রামগুলো সব condition full out fill out করে আপনাকে কমপ্লিট করতে হবে। মিনিমাম আট মাসের প্রোগ্রামে আসতে হবে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়ার জন্যে। তারপরে এখানে ফুল টাইম স্টুডেন্ট হিসেবে থাকতে হবে, ক্লাস মিস দেওয়া যাবে না, আর অন্যান্য কন্ডিশনগুলো আপনাকে মেনটেন করতে হবে। তারপরে কেউ কাজ করতে গিয়ে ওভার কাজ করার কারণে ধরা খেয়ে গেলে বা তার নামে কোনো রিপোর্ট থাকলে সেটা তাদের জন্য প্রবলেম হবে। The student must have maintain full time student status in Canada during each semester for their program of study, with the exception that part-time student studies are permitted in the final semester. The student must apply for a post-graduation work permit within one hundred eighty days of receiving confirmation of program completion, and the student study permit must have been valid at some point during one hundred eighty days following graduation and before the submission of the post-graduation work permit application. এখানে একটা বিষয় হলো যে আপনি পড়াশোনা শেষ করার একশো আশি দিনের মধ্যে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট আবেদন করতে হবে। এটা যদি পার হয়ে যায় তাহলে আপনি আবার প্রবলেমে পড়ে যাবেন। Pursuing P R, international student of education program in Canada have an advantage in pursuing P R through the Express Entry system. কীভাবে হবে সেটা তো দেখলেন, হাতে কলমে একটু আগে আমরা দেখিয়েছি। তো এখানে কথা না বাড়াই। তো আজকের আলোচনা আমরা ইতি টানবো। আজকে আমরা মূলত এডুকেশন সেক্টরটাকে ফোকাস করার চেষ্টা করেছি। সেখানে আপনি ডিপ্লোমা প্রোগ্রামে আসুন কিংবা ব্যাচেলার প্রোগ্রামে আসুন, সেগুলো আপনাদেরকে পিআর প্রোগ্রামে কনভার্ট হওয়ার জন্য, পিআরে কনভার্ট হওয়ার ক্ষেত্রে হেল্প করবে। হ্যাঁ, সেগুলো আমরা শেখানোর চেষ্টা করেছি। এছাড়া অন্য কোনো প্রোগ্রামে যদি আপনি আসতে চান আসতে পারেন, ভালো করে যাচাই বাছাই করে আপনাদের প্রফেশনাল যে কোনো সহযোগিতার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সহযোগিতা করতে বদ্ধপরিকর। সার্টিফাইড এডুকেশন কনসালটেন্ট হিসেবে কানাডা দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে সহযোগিতা করতে পারলে আমরা ধন্য হব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।